গুড আফটারনুন এভরিওয়ান, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। সবাইকে শুভ নববর্ষ। আর আজকে আমার ছুটি আছে, তো আজকের দিনটা ভেবেছি একটু অন্যরকমভাবে কাটাবো। অ্যাকচুয়ালি সারা বছর তো একই রকমভাবেই কাটানো হয়, সবসময় ডিউটি করা বা ঘুরতে যাওয়া এরকম। তো আজকের দিনটা একটু অন্যরকমভাবে কাটাবো বলে ঠিক করেছি। তো সকাল থেকে আর ভিডিওটা স্টার্ট করতে পারিনি, এমনিতেই সকালবেলা ঘুম থেকে উঠতে উঠতে আমার বেশ অনেকটাই দেরি হয়ে গেছে। সেই জ্বরটা হওয়ার পর থেকে না আমার শরীর ভীষণই খারাপ, তো সকাল সকাল ঘুম থেকে আমি আর উঠতেই পারিনি। তো যাই হোক, অনেকটাই দেরি করে ঘুম থেকে উঠেছি। উঠে ঘরের সব কাজ সেরে আমি চলে এসেছি রান্নার দিকে। আজকে ভেবেছি গোপালকে একটু ভোগ রান্না করে দেবো, মানে অন্নভোগ রান্না করে দেবো। তো সেটারই প্রিপারেশন আমি অলরেডি শুরু করে দিয়েছি। সবে মাত্রই রান্নার দিকে এসেছি আমি, এখন বেশ অনেকটাই সময় লাগবে। সবে মাত্র ডালটা দিয়েই শুরু করেছি, এবার পরপর যা যা কিছু করবার অল্প অল্পই দেবো, তো সেটাকেই মোটামুটি যা পারবো যতটা তাড়াতাড়ি সম্ভব করে নেব। মোটামুটি রান্না আমার হয়ে এসছে, এদিকে তরকারিটাও হয়ে এসছে অনেকটাই, আর একটু হলেই হয়ে যাবে। আর এদিকে করে নিয়েছি আমি 5 রকম ভাজা, সঙ্গে ডাল, আর এই ভাতটাও অলরেডি আমি বসিয়ে দিয়েছি। ব্যাস, বেশি কিছু রান্না করিনি, এই সিম্পলসে কিছুটা রান্না করেছি। আর অ্যাকচুয়ালি কি হয় না, সবসময় পয়লা বৈশাখ বা এরকম কোনো স্পেশাল ডেতে আমরা বাইরে হয়তো ঘুরতে যাওয়া কোথাও বা বাইরে খাওয়া দাওয়া এরকমই চলে। তো এবারে সেজন্য একটু ভেবেছি একটু আলাদা রকমভাবে সময়টাকে কাটাবো, এভাবে কখনো কাটানো হয় না। তো আজকে সেই জন্য গোপালের জন্য এই ছোট মানে অল্প করেই সামান্য কিছু রান্নাই করেছি আমি, যেহেতু একা করছি না, অতটা বেশি মানে অনেক কিছু আইটেম হলে আমি অতটা হয়তো কমপ্লিট করতে পারবো না টাইমের মধ্যে। যাই হোক, আমি মোটামুটি করে এখন রান্নাগুলো তো সব কমপ্লিট হয়ে গেছে। এবার যাব ঠাকুরের কাছে, ঠাকুরের জায়গাটা ভালো করে আজকে একটু পরিষ্কার করে গুছিয়ে নেব। মোটামুটি পুজোর আমার সব কিছু গোছানো হয়ে গেছে, আর আমি বসেও পড়েছি পুজোতে। ঠাকুরকে স্নান করানো হয়ে গেছে। আর তোমাদেরকে একটু দেখিয়ে দিই গপুকে ফাইনালি কেমন লাগছে আজকে নতুন জামা পরে, মানে দেখতে কেমন লাগছে, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আমার গোপু সোনা কত সুন্দর লাগছে দেখতে। আর ওর যে বাসিটা ছোট হয়ে গেছিলো না, এর আগের ভিডিওতে তোমরা দেখেছিলে যে বাসিটা নিয়ে এসেছিলাম ছোট হয়েছে, ওটা চেঞ্জ করে এই বড় বাসিটা নিয়ে এসেছি। কি সুন্দর লাগছে দেখো, পাগড়ি পরে নতুন জামা পরে কি সুন্দর দেখতে লাগছে। বাদ বাকি সবাইকেই কিন্তু বেশ সুন্দর লাগছে নতুন জামা কাপড় পরে। এই দেখো, নারায়ণের জন্য যেই ধুতিটা নিয়ে এসেছিলাম এই ধুতিটাই পরিয়ে দিয়েছি। আর এই মা লক্ষ্মী দুজনকে বেশ লাল পরে খুব সুন্দর দেখতে লাগছে। থালাও সব সাজিয়ে নিয়ে চলে এসেছি অলরেডি, মানে একেবারেই সবটা সবারটা মানে আমি সাজিয়ে নিয়েছি, কারণ জায়গাটা তো খুবই ছোট না, সেই জন্য একেবারে সবটা সাজিয়ে নিয়ে চলে এসেছি। চলো এবার তাহলে বাকি পুজোটুকু সেরে ফেলি।
হয়ে গেছে আমার পুজো দেওয়া, এবারে আমিও একটু লাঞ্চ করব। আসলে সকাল থেকে কিছু খাইনি, যেহেতু পুজোটা দেবো বলে ঠিক করেছিলাম, তো সেই জন্য পুজো দিয়ে একবারে খাবো। আর এখনও বেশ অনেকটাই বেলা হয়ে গেছে, 3:30 বেজে গেছে। আসলে ঘুম থেকে উঠতে উঠতে দেরি হয়ে গেছে, সেজন্য সব কাজে দেরি হয়েছে। তো এবার আমি লাঞ্চটা করে নেবো। আর ঠাকুরের তো খাওয়া হয়ে গেছে, আমি সব গুছিয়ে নিয়েছি এই জায়গাটা পুরো। কখনো কখনো না এভাবে সময় কাটাতেও বেশ ভালো লাগে। আসলে ফ্যামিলি মেম্বার মানে সবসময় যে বাবা মা ভাই বোন এরকমই হতে হবে এমন কখনো মানে নেই। আমার মনে হয় এরাও একটা ফ্যামিলি মেম্বার, আর আমি এই ফ্যামিলি মেম্বারদের নিয়েই থাকি। তো সবসময় তো এভাবে সময় কাটানো সম্ভব হয় না, কারণ আমারও ডিউটি থাকে, তো সারাদিন আমি বাড়িতে থাকি না। কখনো ছুটি পেলে সে ছুটির দিনেও অনেক রকম কাজ থাকে। তো এখন ঠিক করেছি স্পেশাল যেসব দিনগুলো যেগুলো আমরা বাড়িতে থাকতে পারি যে স্পেশাল দিনগুলোতে, সেগুলো একটু আমার এই ফ্যামিলি মেম্বারদের সাথে এইভাবেই সময়টাকে কাটাবো, এতে আমারও বেশ ভালো লাগে। তো চলো, অনেকক্ষণ অনেক বক বক করে ফেলেছি, এবার একটু লাঞ্চটা সেরে নিই। দুপুরে খেয়ে দিয়ে তো ঘুমিয়ে পড়েছি, আর উঠতে উঠতে বেশ সন্ধে হয়ে গেছে। এখন এসছি একটু চা করব, সেজন্য এসছি, চা করে একটু খাবো এখন। আর আজকে আর বাইরে খুব একটা বেরোতে ইচ্ছে করছে না, তাই ভাবলাম যে আজকের দিনটা আর বাইরে বেরোবো না, একটু ঘরে থেকেই কিছুটা সময় কাটাই আর একটু রেস্ট নিয়ে নিই। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। টাটা।